আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়া লা তাকফুরুন। يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال من الأموال والأنفس والثمرات. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. أو كما قال عليه الصلاة والسلام: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآية والذكر الحكيم. إن আল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ইহা হাম সব মুসাফির হ্যায় ওহি আখের ঠিকানা, ইহা হাম সব মুসাফির হ্যায় কবর আখের ঠিকানা, कोई आगे रवाना है कोई पीछे रवाना। बलगल उला बिकमालिহি कशफत दुजा बिजमालिহি हसनत जमीउ खिसालिহি सल्लु अलैहि व आलिহি। আলহামদুলিল্লাহ। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার পঞ্চম শ্রেণীর ছাত্রীদের বিদায় অনুষ্ঠান উপলক্ষে আজকের এই মহতী আয়োজনের সম্মানিত সভাপতি এবং উপস্থিত ওলামায়ে হজরত, পর্দার অন্তরালে আমার মা বোনেরা এবং সামনে এখানে উপস্থিত মুরব্বিয়ানিয়া কেরাম, আমরা আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহিয়ান গরিয়ান আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই যে দিনটা ষোলোই ডিসেম্বর, বিভিন্ন জায়গার মধ্যে গান বাজনা, বিভিন্ন ফেতনা ফেসাদের মধ্যে বিভিন্ন মানুষ লিপ্ত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ওই সকল ফেতনা ফাসাদ থেকে মুক্ত রেখে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করেছেন, সেই জন্যে প্রাণ খুলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছে নিশ্চয়ই একটা উদ্দেশ্য নিয়ে, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিনের একটা উদ্দেশ্য রয়েছে। আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ নাও করি তাহলেও আল্লাহ রাব্বুল আলামিনের কিছু যায় আসে না। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত যদি আমরা নাও করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো কমতি হবে না। কিন্তু তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে যুগে যুগে পয়গাম্বর আম্বিয়া কেরামদেরকে প্রেরণ করে আমাদেরকে বিভিন্নভাবে নসিহত পেশ করেছেন। আর আমরা যেই বিশ্ব নবীর উম্মত, ওই নবীর উম্মত হিসাবেও আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়া লা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ও বান্দারা, তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে স্মরণ করব। বলেন সুবহানাল্লাহ। কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করবেন? বুখারী শরীফের মধ্যে বর্ণনা, হাদিসে কুদসি হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যেই সকল বান্দারা দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে দলবদ্ধভাবে স্মরণ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমানের মধ্যে এই দুনিয়ার মজলিস থেকে উত্তম মজলিসের মধ্যে আমি আমার বান্দাদেরকে স্মরণ করি। বলেন সুবহানাল্লাহ। কিরকম উত্তম মজলিস! আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দারা, দুনিয়ার জমিনের মধ্যে তোমরা মানুষ একবদ্ধ হয়ে আমাকে স্মরণ করো, আমার জিকির আজকার করো, আমি আসমানের মধ্যে আমার সৃষ্টি ফেরেশতাদেরকে নিয়ে বসে আমি তোমাদেরকে স্মরণ করি। হাদিসে কুদসির মধ্যে আরো পাওয়া যায়, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে কোনো বান্দা যদি আমার দিকে, আমি আল্লাহর দিকে আধ হাত অগ্রসর হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত তার দিকে এক হাত অগ্রসর হয়। বলেন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, কোনো বান্দা আমি আল্লাহর দিকে যদি এক হাত অগ্রসর হয়, তাহলে আমি আল্লাহর রহমত ওই বান্দার দিকে দুই হাত অগ্রসর হয়। আমি আল্লাহর দিকে যদি কোনো বান্দা হেঁটে হেঁটে আসে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত ওই বান্দার দিকে দৌড়ে দৌড়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই যে আমাদেরকে স্মরণ করিয়ে দিতেছেন যে ও বান্দারা, তোমরা যদি আমাকে স্মরণ করো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে কি করব? স্মরণ করব। আর যদি তোমরা আমাকে স্মরণ করো তাহলে আমি তোমাদের অভিভাবক হিসাবে আসীন হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। কিভাবে? পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দারা, তোমরা যদি আমাকে স্মরণ করো, নিয়মিত আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের অভিভাবক হয়ে যাব। আর আমি যদি আল্লাহ তোমাদের অভিভাবক হয়ে যাই, তাহলে তোমাদেরকে অন্ধকার থেকে বের করে আমি আল্লাহ আলোর দিকে নিয়ে আসবো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের অভিভাবক হয়ে যায়, বলেন আমাদের কারো কোনো পেরেশানি আছে দুনিয়ার জমিনের মধ্যে? শুধু দুনিয়া না, দুনিয়ার জমিনেও তো কোনো পেরেশানি থাকবে না, আখিরাত জমিনের মধ্যেও, পরকালের মধ্যেও, হাসরের ময়দানের মধ্যেও কোনো পেরেশানি থাকবে না। বলেন সুবহানাল্লাহ। কেননা দেখা যায় দুনিয়ার জমিনের মধ্যে কোনো নেতা যদি কোন কোন কর্মীর যদি বলে, ওই কর্মী আমি নেতা আছি, আমি তোমার সম্পূর্ণ দায় দায়িত্ব নিয়ে গেলাম, তাহলে যেমন ওই মানুষটার আর কোনো চিন্তা টেনশন থাকে না, ভাবে যে একটা চাকরি এক জায়গায় একটা চাকরি করতে যাবে, যদি আমার নেতা একটা ফোন দিয়ে দেয় তাহলেই তো আমার চাকরি কনফার্ম। দুনিয়ার জমিনের মধ্যে যদি সামান্য একজন নেতা লিডার হয়ে যেতে পারে একটা মানুষের, তাহলে বলুন তো আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার লিডার হয়ে যায়, আমার জিম্মাদার হয়ে যায়, তাহলে আমার কোনো পেরেশানি আছে কি? আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার লিডার হয়ে যায়, আমার জিম্মাদার হয়ে যায়, তাহলে আমার কোনো পেরেশানি নাই। তাহলে এইভাবে এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ও বান্দারা, তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে স্মরণ করব, আর তোমরা অকৃতজ্ঞ হয়ো না। অকৃতজ্ঞ কিভাবে? যে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের জিম্মাদার হয়ে যায়, এখন দুনিয়ার জমিনের মধ্যে অনেকের প্রশ্ন জাগে যে অনেক দেখছি বুজুর্গ ব্যক্তি, তাদের অভাব অনটন থাকে, এই সমস্যা, ওই পেরেশানি, এই পেরেশানি, তাহলে আল্লাহ যদি জিম্মাদার হয়ে যায় তাহলে তার এত সমস্যা কিসের? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি যেই সকল বান্দাদের জিম্মাদারি নেব, আমি যেই সকল বান্দাদের লিডার হব, আমি অবশ্যই তাদেরকে কিছু না কিছু পরীক্ষা করব, দেখব তাদের ধৈর্যের অবস্থাটা কি, তাদের মন মানসিকতা কি, আমি আল্লাহর দিকে কি রজু থাকে না অন্যদিকে তাদের মুখ ফিরিয়ে নেয়। কেননা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, وَلَنَبْلُوَنَّكُمْ بِشَيْءٍ مِّنَ الْخَوْفِ وَالْجُوعِ وَنَقْصٍ مِّنَ الْأَمْوَالِ مِنَ الْأَمْوَالِ وَالْأَنفُسِ وَالثَّمَرَاتِ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দারা, আমি তোমাদের যাদের জিম্মাদার হয়ে যাব, তোমাদের দুনিয়ার জমিনের মধ্যে তোমরা দেখবে অমুকের অমুক তো এত মুত্তাকি ব্যক্তি, অত পরহেজগার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানের রোজা রাখে, দান খয়রাত করে, মিথ্যা কথা বলে না, সত্য কথা বলে, হালাল রিজিক ভক্ষণ করে, তারপরেও তার কেন অভাব পেরেশানি? আমি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই যে সকল বান্দাদেরকে বেশি ভালোবাসবো তাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে বিভিন্নভাবে পরীক্ষা করব, একটু ভয় দেখাবো, ভয়ের মাধ্যমে তাদেরকে পরীক্ষা করব, ক্ষেত খামারের ফসলাদির ক্ষয়ক্ষতির দ্বারা পরীক্ষা করব, সন্তানাদি দিব, আবার সন্তানাদি নিয়ে নিব, সন্তানাদি একবারেও দিব না, কাউকে ছেলে দিব, কাউকে মেয়ে দিব, কাউকে একবারে বিকলাঙ্গ দিব, কাউকে হঠাৎ করে অনেক ধন সম্পদের মালিক বানিয়ে দেব, আবার কাউকে ধন সম্পদের মালিক বানিয়ে হঠাৎ করে নিঃস্ব করে দেব। তারপরে দেখব আমার বান্দারা কি আমার দিকে থাকে আর ধৈর্যশীল হয়ে কি আমি আল্লাহকে স্মরণ করে, না অন্য দিকে মুখ ফিরিয়ে নেয়।
দুনিয়ার জমিনের মধ্যে দেখা যায় একজন মানুষ দশ দশ বছর বিশ বছর হয়ে গেছে বিবাহ করেছে, তার কোনো সন্তানাদি নাই। আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল বান্দাদেরকে বলে, ও বান্দারা, তোমরা ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করো এবং নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। যদি ধৈর্য এবং নামাজ উভয়ের সমষ্টির মাধ্যমে যদি আমার কাছে সাহায্য চাইতে পারো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তোমাদেরকে দিয়ে দিব। কেননা যাদের আমরা পূর্ববর্তী নবী আম্বিয়া কেরামদের জীবনের দিকে যদি তাকাই, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যার বয়স একবারে শেষ হয়ে গিয়েছিল, বৃদ্ধ অবস্থায় পৌঁছে গিয়েছিল, ওই ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন শেষ বয়সে, বৃদ্ধ বয়সে যদি সন্তান দান করতে পারে, বলুন তো ওই আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা এখনও যায় নাই। দুনিয়ার জমিনের মধ্যে আমরা হলাম বিশ্ব নবীর উম্মত, শ্রেষ্ঠ উম্মত, অবশ্যই আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পাওয়ার আরও বেশি, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ধৈর্য ধরো এবং নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য প্রার্থনা করো। যতই সমস্যা তোমাদের থাক না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন সলভ করে দেব। কেননা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, তোমরা ধৈর্য সহকারে নামাজ আদায় করো। ধৈর্য সহকারে নামাজের মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাও। যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে পারো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তোমাদেরকে যেই জিনিসটা তুমি আল্লাহ রব্ব আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট চাইবে, অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সেটা দান করব। কেননা আমি তো আল্লাহ সার্বভৌমত্বের অধিকারী, সর্বক্ষমতার অধিকারী। আমার চাইতে পাওয়ারফুল আর দুনিয়া না, দুনিয়া আখেরাত এবং কোনো জগতের মধ্যেও কল্পনা করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন হলেন সার্বভৌমত্বের অধিকারী, সর্বশ্রেষ্ঠ ক্ষমতার অধিকারী, যিনি শুধু কোনো কিছু করা লাগে না, যদি শুধু বলে কোন হয়ে যাও, সাথে সাথেই ফায়াকুন হয়ে যায়। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছি। বলুন তো, আল্লাহ রাব্বুল আলামিন যার সাথে আছে তার কোনো ভয় আসেনি? যেই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি ধৈর্যশীলদের সাথে আছি, ইন্না নিশ্চয়ই, একবারে গুরুত্ব সহকারে আল্লাহ রাব্বুল আলামিন অনেক গুরুত্ব সহকারে বলেছেন ইন্না নিশ্চয় যে আমি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই ধৈর্যশীলদের সাথে আছি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সদা সর্বদা আমাদের কি করা উচিত? যে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করা। আর আল্লাহ রাব্বুল আলামিনকে কিভাবে আমাদের স্মরণ করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিনই পার্ট বাই পার্ট বান্দাদেরকে বুঝিয়ে দিচ্ছেন যে ও বান্দারা, তোমরা যদি আমাকে স্মরণ করতে চাও তাহলে নামাজ এবং ধৈর্যের মাধ্যমে কি করো, আমাকে স্মরণ করো। নিশ্চয়ই আল্লাহ, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব, আর তোমাদের ডাকে যদি সাড়া দেই নিশ্চয়ই তাহলে তোমাদের আর কোনো পেরেশানি থাকবে না, তোমাদের কোনো সমস্যা থাকবে না। ওয়াবাশশির সাবিরিন, আল্লাহ রাব্বুল আলামিন যারা ধৈর্যশীল রয়েছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ, নিজেই সুসংবাদ দিয়ে দিয়েছেন। এটা কোনো মারফত না যে কোনো বায়া মাধ্যমে এসে অন্য কেউ আমাদেরকে বলতেছে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দিবে সেই দিবে, এটা না। সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের কথা পবিত্র কোরআনুল কারীম, যে এই পবিত্র কোরআনুল কারীমের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়াবাশশিরিস সাবিরিন, নিশ্চয়ই আমি ধৈর্যশীলদের, নিশ্চয়ই ধৈর্যশীলদের জন্য সুসংবাদ।